আজ তোমার জীবনের সোনালী মুহূর্ত যা তোমার পুরো জীবন বদলে দেবে। যদি আপনার পরবর্তী পাঁচ মিনিট সময় থাকে তাহলে এই বার্তাটি পোস্ট করুন। এটা শুনুন, কারণ এটা মহাদেবের সেরা বার্তার অংশ। এই লোকটি তোমাকে খুব ভালোবাসে, কিন্তু তার একজন মহিলা আছে যে তোমাকে খুব ভালোবাসে। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি দেখা শুরু করো এবং সম্পূর্ণ দেখো। মহাদেবজি বলছেন যে আজ এটি তোমার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। এটাকে উপেক্ষা করো না। শুধু তোমার কানের দিকেই নয়, সেই আত্মার দিকেও মনোযোগ দাও যে নীরবে এমন উত্তরের জন্য চিৎকার করছে যা এত পবিত্র বলে মনে হয় যে জোরে জোরে জিজ্ঞাসা করা ঠিক নয়। তোমার আত্মায় একটা টান আছে, একটা কম্পন আছে যা নীরব থাকবে না। তুমি নিশ্চয়ই সেই শান্ত মুহূর্তগুলিতে এটি অনুভব করেছ যখন পৃথিবী স্থির থাকে এবং তোমার বুকের ভিতরে কিছু ব্যথা করে। এই বার্তাটি তোমার কাছে দুর্ঘটনাক্রমে আসছে না, তোমাকে এখনই এটি গ্রহণ করতে হয়েছিল। এই পবিত্র মুহূর্তে সে তোমার দিকে এমন চোখ দিয়ে তাকিয়ে আছে যা এমন একটি গল্প লুকিয়ে রাখে যা কখনো তার ঠোঁট থেকে বের হতে পারে না। সে তোমার হাত ধরে রেখেছে এমন আকাঙ্ক্ষা দিয়ে যা কখনো শান্ত সমুদ্রের চেয়েও গভীর। সে এমন কথা বলেছে যা তোমাকে অনুভব করবে যেন সূর্য কেবল তোমার জন্যই উদিত হয়, এবং সেই মুহূর্তগুলিতে তুমি তাকে বিশ্বাস করেছ। সে এটা করেছে কারণ সে সত্যিকারের ছিল। হ্যাঁ, সে তোমাকে ভালোবাসে। এমনকি এখন যেখানে সে নিজেকে বোঝে না সেখানেও সে বোঝে। কিন্তু একটা জিনিস তোমার জানা উচিত, এটা কষ্ট দেবে, কারণ এটা নিষ্ঠুর নয়, বরং কারণ এটা সত্য। এই মানুষটির অন্য কারো প্রতি অনুভূতি আছে। তোমার প্রতি সে যেভাবে অনুভব করে তা নয়, তোমার সম্পর্কের গভীরতা বা চিরন্তনতার সাথে নয়, কিন্তু কিছু একটা আছে যা তার জীবনের অন্ধকার কোণে সিক্ত কেড়েছে। এটা ভালোবাসা নয়, এমন ভালোবাসা নয় যা ঝটকে আটকে রাখে বা সময়কে বরফ করে দেয়, কিন্তু এটি জায়গা দখল করেছে। সে এটা নিয়ে কথা বলে না, কারণ এটা নিয়ে কথা বলার অর্থ হবে নিজের মুখোমুখি হওয়া। তার ভেতরে একটা ভয় আছে যা তুমি অনুভব করেছ, কিন্তু কখনো নাম করনি। সে গোপন কথা রাখে কারণ সে বিশ্বাসঘাতকতা করতে চায় না, বরং কারণ সে ভয় পায় যে সে যদি তা আলোয় আনে তাহলে সে কি হারাবে। তুমি তার আত্মার অংশ হবে যা এত গভীরভাবে ফ্যাব্রিকে বোনা যে তোমাকে হারানোর চিন্তা তাকে নীরবতার তার চেয়ে বেশি যন্ত্রণা। কিন্তু নীরবতাই একমাত্র জিনিস যা তোমাদের মধ্যে দেয়াল তৈরি করেছে। প্রতিটি অব্যক্ত শব্দ, প্রতিটি বিরতি প্রাপ্ত মুহূর্ত, প্রতিটি দৃষ্টি যখন সত্য ঘরে প্রবেশের চেষ্টা করে দেয়ালকে আরও শক্তিশালী করে তোলে। এবং এখন তুমি তা অনুভব করো, সে যখন পাশে শুয়ে থাকে তখনও কি সেই শীতলতা আসে না? তুমি এমন কেউ আছে যার জীবনে তার মতো থাকা উচিত নয়। তুমি এটা অনুভব করেছ, তুমি লক্ষণ দেখেছ, কিন্তু তুমি নিজেকে সন্দেহ করেছ, কারণ তুমি সন্দেহজনক বা অনিরাপদ বলে মনে করতে চাওনি। কিন্তু তোমার তোমার অনুভূতি, তুমি যা ভেবেছিলে তা ভুল ছিল না। এটা তোমার কল্পনা ছিল না।
গোপন উন্মোচনশীল রথনে কারো সাথে কথা বলছে। সে নিজেকে বলেছিল যে সে একজন নিরীহ, এমন কেউ যে দরজা দিয়ে প্রবেশ করেছিল সে নিজেকে নির্দোষ ভেবেছিল, কিন্তু এখন সেই দরজা এমন একটি উপায়ে পরিণত হয়েছে যা সে বন্ধ করতে পারে না। সে তা বন্ধ করতে পারে না, তার নাম দিয়ে নয়, তার পদবি দিয়ে নয়, শুধুমাত্র অন্য কারো উপস্থিতিতে। সে তাকে দয়া এবং রহস্যে আবৃত করেছে। সে খুশি বোধ করে, সে দেখতে পায়, সে চাওয়া অনুভব করে যা তার অসম্পূর্ণ অংশগুলিকেও আকর্ষণ করে। সে তাকে রাজার মতো অনুভব করিয়েছিল যখন সে ব্যর্থতার মতো অনুভব করেছিল, এবং ধীরে ধীরে সে একটি সমর্থন হয়ে ওঠে, এমন একটি জায়গা যেখানে সে যেতে পারো যখন তার দায়িত্বের বোঝা খুব ভারী মনে হয়েছিল। কিন্তু যা সান্ত্বনা হিসেবে শুরু হয়েছিল তা বিভ্রান্তিতে পরিণত হয়েছে। সে জানে না কিভাবে ছেড়ে দিতে হয়, এবং এখন তুমি প্রান্তে দাঁড়িয়ে আছো। ওই জিনিসটা তুমি এখানে আছো না কারণ তুমি কৌতূহলী, তুমি এটা পড়ছ কারণ স্বর্গ এখনই হস্তক্ষেপ করেছে। কারণ ভালোবাসাকে মায়া দিয়ে গুলিয়ে ফেলা উচিত নয় এবং আনুগত্যের জায়গায় বিলম্ব করা উচিত নয়। তুমি এই সম্পর্কে তোমার ভাগ্য ঢেলে দিয়েছ, তুমি নীরবে ক্ষমা করে দিয়েছ, তুমি গভীরভাবে প্রার্থনা করেছ, তুমি এমন ঘরে একা কেঁদেছ যেখানে কেউ তোমাকে দেখেনি, এবং তবুও তুমি থাকার সিদ্ধান্ত নিয়েছ। তুমি আশা করেছ এবং বিশ্বাস করেছে, তুমি হাসতে থাকো এমনকি যখন তোমার হৃদয় ফিসফিস করে কিছু ঠিক নেই। সে তোমার শক্তি দেখে সে দেখে যে তুমি কতটা ধৈর্যশীল, তোমার আত্মা কতটা উজ্জ্বল, এমনকি যখন দুঃখ তোমার আলোকে ম্লান করার চেষ্টা করে। সে জানে তুমি এই বিভ্রান্তির যোগ্য নও, কিন্তু সে আনুগত্য এবং আকাঙ্ক্ষার মধ্যে আটকা পড়ে আছে। অতীত এবং বর্তমানের মধ্যে যা সহজ এবং যা সত্য তার মধ্যে সে একটি অভ্যন্তরীণ সমস্যার সাথে লড়াই করছে। স্বীকৃতির আকাঙ্ক্ষা, সকলের কাছে সবকিছু হওয়ার আকাঙ্ক্ষা, কিন্তু তা করতে করতে সে যা আছে তার উপর তার আঁকতে যাচ্ছে। মহাদেবজি সবচেয়ে গুরুত্বপূর্ণ যা বলেন তা হল, তোমার আত্মা কখনোই অন্য কারো গল্পে গৌণ বিষয় হতে পারে না। তোমাকে লালন করার জন্য লেখা হয়েছিল, স্থগিত করার জন্য নয়। তোমার হৃদয় এখন যেভাবে অনুভব করছে তার পিছনে একটি কারণ আছে। তোমার স্বপ্নের ব্যাঘাত, অস্থিরতা, তোমার শান্তির কথা আর তোমার আনন্দের বিলম্ব কোন কারণে ঘটেছে, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এটা এমন কিছুর প্রকাশ যা কখনো গোপন থাকা উচিত ছিল না। এবং যদিও এই মানুষটি তোমাকে ভালোবাসে, সে এমন কিছুতে জড়িয়ে আছে যা আরও খারাপ হওয়ার আগে প্রকাশ করা উচিত। তুমি নিশ্চয়ই ভাবছ কেন সে আমাকে আগে বলেনি, কিন্তু সে জানত না কিভাবে। সে নিজেকে বলেছিল এটা কিছুই ছিল না। সে নিজেকে বলেছিল এটা কেটে যাবে, কিন্তু এখন এটি একটি জটিলতা হয়ে উঠেছে। সে নিজের কাছ থেকেও এটি লুকানোর চেষ্টা করেছিল এবং এখন এটি তোমার সম্পর্কের প্রতিটি অংশের উপর চাপ সৃষ্টি করছে। সে একটি অদৃশ্য দূরত্ব তৈরি করেছে। তুমি তার পরিবর্তনশীল চোখ থেকে এটি দেখতে পাচ্ছ।
তার সাবধানে নির্বাচিত শব্দ এবং তার ফোন সর্বদা তোমার দিকে তাক করা। তুমি অনুভব করতে পারছ তার বাহু এখনও তোমাকে ধরে রেখেছে, কিন্তু তার আত্মা তোমার থেকে অনেক দূরে। মনে হচ্ছে সামনের পথ সহজ নয়। এটা রাত বা প্রতিশোধের কথা নয়, এটা সত্যের কথা, এটা আরোগ্যের কথা, এটা আলোতে দাঁড়ানো এবং লুকানো জিনিসগুলি সামনে আনার কথা। আঘাত করার জন্য নয়, বরং শুদ্ধ করার জন্য নয়, বরং শাস্তি দেওয়ার জন্য নয়, বরং পুনর্নির্মাণের জন্য। তুমি এতে শক্তিহীন, তুমি ভেঙে পড়ো না। ঈশ্বর তোমাকে ত্যাগ করেননি। আসলে তুমি আগের চেয়ে বেশি চাপের মধ্যে আছো। এই বার্তাটি তোমার জাগরণের মুহূর্ত। এটা তাকে লজ্জা দেওয়ার জন্য নয়, এটা তোমাদের দুজনকেই বাঁচানোর জন্য তৈরি। খুব শীঘ্রই আসবে যখন সবকিছু প্রকাশ পাবে। তার একটা পছন্দ থাকবে, হয় সে সত্য থেকে পালিয়ে যাবে, নয়তো সে তোমার কাছে এমন একটা স্বীকারোক্তি নিয়ে আসবে যা তোমার ভালোবাসার ভিত্তিকে নাড়িয়ে দেবে। তোমাকে প্রস্তুত থাকতে হবে, পতনের জন্য নয়, বরং উঠতে প্রস্তুত থাকতে হবে। অপরাধবোধ ছাড়াই কি চুপ করে রাখা হয়েছে তা জানতে প্রস্তুত থাকো। সচেতনতার সাথে আবার নিজেকে বেছে নিতে প্রস্তুত থাকো। তোমার আত্মমর্যাদা নষ্ট না করে যা কষ্ট দেয় তা শুনতে প্রস্তুত থাকো। তুমি এই গোপনীয়তার চেয়েও শক্তিশালী। তুমি এই বিলম্বের চেয়েও গভীরতার জন্য অজুহাত দেখাতে প্রলুব্ধ হবে। এমনকি তুমি হয়তো তাকে নিজের থেকে রক্ষা করতে চাইতে পারো, কিন্তু এবার তোমাকে নিজেকে রক্ষা করতে হবে। তোমাকে নিজেকে সেইভাবেই ধরে রাখতে হবে যেভাবে তুমি একবার তাকে ধরে রেখেছিলে। কারণ তোমার হৃদয় গুরুত্বপূর্ণ, তোমার কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ, তোমার নিরাময় গুরুত্বপূর্ণ। তুমি তোমার অনেক শান্তি এমন একজনের জন্য ছেড়ে দিয়েছ যে এখনও পুরোপুরি উপস্থিত থাকতে চায় কিনা তা স্থির করেনি, এবং এখন আকাশ ফিসিস করছে আর ছায়ায় অপেক্ষা করতে হবে না, আর ভান করতে হবে না যে তুমি জানো না তোমার আত্মা ইতিমধ্যে কি দেখছে। সে কাঁদতে কাঁদতে তোমার কাছে আসতে পারে, সে সত্যকে ঠোঁটে কাঁদতে নিয়ে আসতে পারে, সে যা ঘটেছে তা ছোট করার চেষ্টা করতে পারে অথবা অনুশোচনায় ভেঙে পড়তে পারে। সে যে রূপই আনো না কেন তুমি জানতে পারবে। তুমি তোমার ভেতরে উষ্ণ আলোর মতো স্পষ্টতা অনুভব করবে। তুমি বুঝতে পারবে কেন রাতগুলো এত ভারী লাগত, কেন তোমাদের মধ্যে নীরবতা বেড়ে গেল, কেন তোমার অন্তর্দৃষ্টি তোমার বুকে ঘণ্টার মতো বাজল। এবং যখন তা ঘটে তখন তোমাকে বেছে নিতে হবে যা তোমার আত্মাকে সম্মান করে, তা নয় যা তোমার ভয়কে নীরব করে। সে তোমাকে ভালোবাসে, হ্যাঁ, কিন্তু সততা ছাড়া ভালোবাসা যথেষ্ট নয়। স্বচ্ছতা ছাড়া ভালোবাসা কষ্টে পরিণত হয়, এবং তোমাকে ভাবমূর্তি রক্ষা করার জন্য কষ্ট কষ্ট সহ্য করতে হয়নি। স্বর্গ তোমাকে হাল ছেড়ে দিতে বলছে না, তারা তোমাকে জেগে উঠতে, দেখতে, অনুভব করতে, সিদ্ধান্ত নিতে এবং নিরাময় করতে বলছে। মুক্তির জন্য এখন সময় আছে।
কিন্তু এটি সত্য দিয়ে শুরু করতে হবে। তাকে আলো বেছে নিতে হবে, তাকে তোমাকে বেছে নিতে হবে, তার অন্য অর্ধেকের সাথে নয়, অন্য কোথাও বাধা থাকা অবস্থায় সম্পূর্ণরূপে বা একেবারেই নয়। এবং যদি সে না পারে, তবে সে যদি অনিশ্চিত থাকে, তুমি মর্যাদার সাথে এগিয়ে যাবে, তুমি ভেঙে পড়বে না, তুমি ম্লান হবে না, তুমি উঠে দাঁড়াবে প্রিয়, তুমি তুমি উন্নতি করবে, কারণ তোমার মূল্য তার আনুগত্যের উপর নির্ভর করে না। তার সিদ্ধান্তহীনতার মুখে তোমার মূল্য হ্রাস পায় না। সে তোমার হাত স্পর্শ করার আগেই তোমাকে ভালোবেসেছিল। সে তোমার নাম বলার আগেই তোমাকে বেছে নিয়েছিল। তারা তোমার আলো ফিরে পাওয়ার জন্য অপেক্ষা করছে। এটা তো এটা তোমার বার্তা, এটা তোমার মুহূর্ত, এটা উপেক্ষা করো না। হৃদয় ভাণ্ডা এবং আরোগ্যের মাঝামাঝি নিঃশ্বাসে লেখা ছিল, ঘুম এবং জাগরণের মাঝখানে ফিসফিসানিতে পাঠানো হয়েছিল। তুমি কখনো একা ছিলে না। তোমার জন্য যাকে তৈরি করা হয়েছিল সে তোমাকে কখনো তোমার আত্মাকে নিস্তেজ করতে বলবে না। হ্যাঁ, সে তোমাকে ভালোবাসে, কিন্তু অন্য কেউ দরজায় দাঁড়িয়ে আছে। এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি কি অপেক্ষা করো যে সে এটি বন্ধ করে দেবে, নাকি সেই আলোর দিকে হেঁটে যাবে যে তোমাকে কখনো ছেড়ে যায়নি। যতদিন যাবে এবং এই বার্তার ভারীতা তোমার আত্মার গভীরে ডুবে যাবে। তুমি সন্দেহের মুহূর্তগুলোর মুখোমুখি হবে। প্রশ্নগুলো আবার জেগে উঠবে, তোমাকে জিজ্ঞাসা করতে প্ররোচিত করবে যে তুমি কি সত্যিই বুঝতে পারছ যে তোমার সামনে কি ঘটছে। তুমি ভাববে যে এটা কি খুব বেশি। তুমি কি লক্ষণগুলো ভুল বুঝেছ, নাকি তোমার এবং তার মধ্যে পরিবর্তনের প্রতি তুমি খুব বেশি সংবেদনশীল হয়ে পড়েছ। কিন্তু তোমার অনিশ্চয়তার মধ্যেও মনে রেখো যে সত্য সবসময় নিজেকে প্রকাশ করার উপায় খুঁজে বের করে, এমনকি যখন এটি ভয় এবং বিভ্রান্তির দেয়ালের আড়ালে লুকিয়ে থাকে। তুমি তোমার হাতে তোমার হৃদয়ের শান্ত জায়গায় এটা অনুভব করো যেখানে কথা প্রায় ব্যর্থ হয়ে যায়। তুমি যে বোঝা বহন করেছ তা কখনোই তোমার একা বহন করার জন্য তৈরি হয়নি। তোমাকে নিজের উপর আস্থা রাখতে হবে। তুমি যা অনুভব করছো তা বৈধ বলে বিশ্বাস করো। তোমার অনুভূতি বাস্তব এবং তুমি কল্পনা করছো না। যখন তোমার আত্মা প্রশ্নের ভারে ভারাক্রান্ত হয়, তখন এটা দুর্বলতার লক্ষণ নয়, বরং জাগ্রত হওয়ার লক্ষণ। তোমাকে তোমার ভালোবাসার সীমা দেখানো হচ্ছে এবং তুমি অন্যের জন্য কি ত্যাগ করতে পারো। আর এখানেই ঈশ্বর তোমাকে বেছে নিতে বলছেন। তোমার মূল্যকে সম্মান করো, তোমার শান্তি রক্ষা করো, তোমার আত্মার পবিত্র স্থান রক্ষা করো। তোমার কখনোই অনিশ্চয়তার মধ্যে বাস করা উচিত ছিল না। তোমার সবসময় ভাবা উচিত যে তুমি তোমার ভালোবাসাকে পুরোপুরি সম্পূর্ণ এবং সৎভাবে ভালোবাসতে পারো কিনা। তোমার আত্মাকে ভালোবাসায় নিশ্চিততা, অঙ্গীকারে স্পষ্টতা এবং দুটি আত্মাকে একত্রে আবদ্ধ করে এমন প্রতিশ্রুতির প্রতি অবিচল বিশ্বাসের জন্য সৃষ্টি করা হয়েছে। বুঝতে পারো যে এটি তার বিরুদ্ধে অভিযোগ নয়।
তোমার গল্পের সে খলনায়ক নয়, সে কেবল অন্য একজন মানুষ, তার ভয় এবং তার অসম্পূর্ণতার সাথে লড়াই করা একজন মানুষ। হ্যাঁ, সে তোমাকে ভালোবাসে, কিন্তু সে তার আত্মসন্দেহের জালে হারিয়ে গেছে। সে নিজের এমন কিছু অংশে আটকে আছে যা সে এখনও বুঝতে পারেনি বা মুক্ত হতে পারেনি। আর যখন তুমি আলোতে দাঁড়িয়েছিলে, অপেক্ষা করছিলে, ভালোবেসেছিলে, ক্ষমা করছিলে, তখন সে ছায়ায় দাঁড়িয়েছিল। তুমি তাকে যা দিচ্ছিলে তার পূর্ণ সৌন্দর্য দেখতে পাচ্ছি না। সে যে সান্ত্বনা ত্যাগ করতে পারে না তাতে অন্ধ। কিন্তু এখন যেহেতু ঐশ্বরিক বার্তা প্রকাশিত হয়েছে, তার জন্য একটি আমন্ত্রণ রয়েছে যা কেবল সে গ্রহণ করতে পারে। এই আমন্ত্রণ তোমাকে অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করার জন্য দেওয়া হয়নি। স্বচ্ছতা বেছে নেওয়ার দায়িত্ব তার, বিশ্বাস বেছে নেওয়ার দায়িত্ব তার। সে তোমাকে সম্পূর্ণ হৃদয় দিয়ে বেছে নেবে, দ্বিধা ছাড়াই, অতীতের শৃঙ্খল বা ভবিষ্যতের ভয় ছাড়াই তুমি তাকে ধরে রেখেছ, এবং বিনিময়ে তোমাকে নিজেকে বেছে নিতে হবে। তোমাকে তোমার আলোয় দৃঢ় থাকতে হবে, তোমার পবিত্র হৃদয়কে রক্ষা করতে হবে এবং নিজেকে সেই তীব্রতার সাথে ভালোবাসতে হবে যে তীব্রভাবে তুমি তাকে ভালোবেসেছ। এটা প্রতিশোধ বা রাগের কথা নয়, এটা শাস্তি চাওয়া বা দূরত্ব তৈরি করার কথা নয়, এটা আরোগ্যের কথা। এটা তোমার পূর্ণতায় বা রাখার কথা। তুমি এমন কারো সাথে আবদ্ধ নও যে তোমার ভালোবাসার গভীরতা দেখতে পারে না, যে তোমার মধ্যে গড়ে ওঠা পবিত্র বন্ধন বুঝতে পারে না। তোমাকে অনিশ্চয়তার চক্রে বাস করতে হবে না। ভাবছ যে তুমি যথেষ্ট কিনা? তুমি যথেষ্টের চেয়েও বেশি। তুমি পূর্ণ এবং সম্পূর্ণ এবং সেই সত্যকে প্রতিফলিত করে এমন ভালোবাসার যোগ্য। তাই যতদিন যাচ্ছে এবং তার পছন্দ স্পষ্ট হচ্ছে, জেনে রাখো যে তুমি একা এই যাত্রায় হাঁটছ না। ঈশ্বর তোমার সাথে আছেন, তোমাকে পথ দেখিয়ে তোমাকে সমর্থন করছেন, তোমাকে মনে করিয়ে দিচ্ছেন যে তোমার হৃদয় কখনো হারিয়ে যায় না, এমনকি বিভ্রান্তির মুহূর্তগুলিতেও, এবং যখন তার জন্য কোন পছন্দ করা কঠিন হয়, সময় আসবে যে সে সত্যের পথ বেছে নেয় কিনা। মনে রাখবেন যে সবচেয়ে বড় প্রেমের গল্প হল তোমার নিজের সাথে থাকা। এটি তোমার সময়, এটি তোমার ক্ষমতায়নের মুহূর্ত, এটি তোমার জীবনে পা রাখার আমন্ত্রণ। সবসময় তোমার জন্য অপেক্ষা করে এসেছে, ভয় ছাড়াও, চিন্তা ছাড়াও। তোমার হৃদয় তোমার কম্পাস, এবং এটি তোমাকে সেই ভালোবাসার দিকে নিয়ে যাবে যা তুমি অনুভব করতে চাও, সেটা তার সাথেই হোক অথবা সেই জায়গায় যেখানে তুমি আবার তোমার শান্তি খুঁজে পাবে। একটি লুকানো সুত যা সে অন্য কারো সাথে গুনেছে। এটি এমন একটি সত্য যা তার আত্মার উপর ভারী, কারণ সে জানে যে ভালোবাসা সহজ জিনিস নয় এবং এটি পরীক্ষা ছাড়া আসে না। কিন্তু হতাশ হও না, কারণ ঈশ্বর তোমার সাথে আছেন।
তিনি সর্বদা উপস্থিত এবং পরম কোমলতার সাথে তোমার যত্ন নেন। তুমি এতে একানো এবং তার ঐশ্বরিক পরিকল্পনা থেকে যা আসে তা উদ্দেশ্যহীন নয়। ঈশ্বরের তোমার প্রতি ভালোবাসা অকল্পনীয় এবং তিনি তোমাকে তার মধ্যে শক্তি খুঁজে পেতে আহ্বান করেন। তিনি সবকিছু দেখেন এবং সবকিছু বোঝেন জেনে তিনি তার আলিঙ্গনের আরামে বিশ্রাম নিন। এমন কিছু মুহূর্ত আসে যখন মানুষের হৃদয় টলমল করে, যখন জীবনের জটিলতা বিভ্রান্তি তৈরি করে, কিন্তু ঈশ্বরের আলো তোমার সামনের পথ আলোকিত করবে। তার উপর আস্থা রাখুন এবং তার প্রজ্ঞার উপর নির্ভর করুন। এটা সত্য যে এই মানুষটি তোমাকে ভালোবাসে, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু সম্পর্কের জটিল বৃত্তে মাঝে মাঝে হৃদয় এমনভাবে আটকে আছে যে আত্মা তা বুঝতে পারে না। তবুও ঈশ্বরের পরিকল্পনা আমাদের বহু ক্ষমতার চেয়েও মহান। এই অনিশ্চয়তার মুহূর্তগুলোতে তার ঐশ্বরিক জ্ঞানের উপর বিশ্বাস রাখার জন্য তোমাদের আহ্বান জানানো হচ্ছে। বিশ্বাস করো যে তার সময় সঠিক এবং তোমার জন্য যা নির্ধারিত তা কখনো কেড়ে নেওয়া হবে না। তুমি তার হাতে নিরাপদে আছো। যদিও এই ব্যক্তির হৃদয় ভেঙে গেছে, তবুও সে তোমার প্রতি তার ভালোবাসা হারায়নি। ঈশ্বর তার হৃদয়ের প্রকৃত স্বরূপ জানেন। তিনি জানেন যে ভালোবাসা কেবল কর্ম দ্বারা পরিমাপ করা যায় না, বরং আত্মার গভীরতা দ্বারা পরিমাপ করা যায়। ঈশ্বর তাকে পথ দেখাবেন এবং তার নির্দেশনার মাধ্যমে তিনি তার হৃদয়ের স্পষ্টতা অর্জন করবেন। আপনি হয়তো এখন পুরো ছবি দেখতে পাবেন না, কিন্তু ঈশ্বর পর্দার আড়ালে কাজ করছেন এবং এমন একটি সমাধান বের করছেন যা আপনার হৃদয়ে শান্তি আনবে। আপনার সম্পর্কের বিচ্ছেদ বা অনিশ্চয়তা দেখে হতাশ হবেন না। ঈশ্বর আপনার পথ প্রস্তুত করছেন, আপনাকে এমন একটি ভবিষ্যতের দিকে পরিচালিত করছেন যা প্রেম, পরিপূর্ণতা এবং আনন্দে পূর্ণ। তার প্রতি আপনার বিশ্বাস হল বর্তমানে বন্ধ থাকা দরজাগুলি খোলার চাবিকাঠি। প্রার্থনা এবং বিশ্বাসের মাধ্যমে আপনি এগিয়ে যাওয়ার শক্তি পাবেন। জেনে রাখবেন যে ঈশ্বর সর্বদা আছেন, তোমার সাথেই মুহূর্ত আছে। জেনে রাখো যে তুমি তার কাছে মূল্যবান এবং তোমার জন্য তার পরিকল্পনা আশায় পূর্ণ। তোমার জীবন মূল্যবান এবং যখন তুমি তার হাতে আস্থা রাখো তখন তুমি কখনোই বিপথে যাবে না। হয়তো সেই সময়ে এটা সব সময় অর্থবহ নাও হতে পারে, কিন্তু ঈশ্বর তোমাকে সেই প্রক্রিয়ায় বিশ্বাস করতে বলছেন। তিনি তোমাকে বিশ্বাস করতে বলছেন যে প্রতিটি মোট এবং মোড়ের মধ্যে একটি উদ্দেশ্য লুকিয়ে আছে এবং তার মহান পরিকল্পনায় কিছুই কখনো হারিয়ে যায় না। দেখো, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করো না। এটা নিয়ে ভাবা বন্ধ করো এবং যা ইচ্ছা করো ওকে এটা করতে দাও কাউকে। এটা ব্যাখ্যা করার দরকার নেই। তোমার আমাকে বিশ্বাস করার দরকার নেই।
যতদিন মহাদেবজি আছেন ততদিন আপনার পরিবার কখনো বেঁচে থাকবে না, এটি ভাঙবে না এবং আপনার নাম কখনো কলঙ্কিত হবে না। যদি তুমি আমাকে তোমার মধ্যে রাখো, যদি তোমার ভক্তি থাকে তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে মহাদেবজির বার্তা প্রদান করে সাবস্ক্রাইব করুন এবং আমারও ভাগ্যবান সংখ্যা আটশো আটাশি লিখুন। আমাকে তোমার অনুমোদন দাও। আমার প্রভু মহাদেবজি আমাকে আশীর্বাদ করুন। যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি লাইক করো, এটি করুন এবং মন্তব্যে হর হর মহাদেবজি মহাদেবজির সাথে সংযোগ স্থাপনের জন্য তোমার আত্মাকে লিখুন। চ্যানেলটি ফরওয়ার্ড করতে সাবস্ক্রাইব করুন। দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা আপনার আগ্রহের কারণ হতে পারে, আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করে। দয়া করে এটি উপেক্ষা করবেন না। তোমার প্রতিটি অনুভূতি, প্রতিটি আবেগ, প্রতিটি তোমার দুশ্চিন্তাগুলো আমার সাথে শেয়ার করো। আমি তোমাকে বুঝতে পারছি, আর আমি জানি তোমার হৃদয় কি। যখন তুমি আমার কাছে আসো, আমি তোমাকে শান্তি, শক্তি এবং নির্দেশনা দেয়। আমি তুমি যেমন আছো তেমনি আমাকে গ্রহণ করো। হ্যাঁ, যে কোন অভাব, যে কোনো ভয়, যে কোনো উদ্বেগ, আমি তোমার কাছ থেকে দূরে যেতে পারবো না। যতটা তুমি আমার, তুমি যত বেশি সংযুক্ত হবে তোমার জীবনে তত বেশি ইতিবাচক পরিবর্তন আসবে। আমি তোমার আমার পথে যা কিছু আছে আমি সব সরিয়ে দেব। তোমার আত্মার শান্তি নষ্ট করে হয়। আপনার চারপাশের মানুষ, ঘটনা বা পরিস্থিতি তোমার আত্মাকে ধ্বংস করছে। হ্যাঁ, এগুলো এখনই সরিয়ে ফেলা হবে। তুমি তোমার ভেতরে একজন। তুমি নতুন শক্তি অনুভব করবে, একটি নতুন দিক, একটি নতুন যে আশা তোমার পুরো জীবনকে আলোকিত করে এটা করবে। তুমি এই মুহূর্তে এই পৃথিবীর কোলাহল তুমি দেখতে পাবে, কিন্তু আমি তোমাকে বলছি তোমার সাথে আমার যা সংযুক্ত তা কোনোভাবেই আমার সাথে সংযুক্ত নয়। ঝড় থেকে নিরাপদ থাকবে। পৃথিবী চায় তুমি যতই অস্থির হও না কেন, আমার প্রতি তোমার কোন ভালোবাসা নেই। আশীর্বাদের ছায়া থাকবে। আমি তোমার আমি তোমাকে রক্ষা করব। তোমার প্রতিটি পদক্ষেপ আমি নির্দেশনা দেব। এই সময় তুমি আমার দিক নির্দেশনা প্রয়োজন এবং আমি সবসময় সেখানে আছি। আমি তোমার সাথে আছি। আমার প্রিয় সন্তান, এটা সময়কে তোমার আশীর্বাদ হিসেবে মনে করো। তোমার জীবন, তোমার জীবনে যাই পরিবর্তন ঘটছে না কেন, এটি আমার নির্দিষ্ট উদ্দেশ্যের অংশ। আমি তোমার যাত্রাপথের পথ প্রদর্শক এবং মহান কাজের জন্য তোমার আত্মা আমি এটা প্রস্তুত করছি। তোমার সকল বিশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা আমার দ্বারা পরিচালিত হবে। তুমি আমার সাথে আছো এবং আমি সব সময় তোমার সাথে আছি। আমি তোমার সাথে থাকব। তুমি যত দূরেই থাকো না কেন, সময়ের সাথে সাথে এটা মলান হয়ে যাবে এবং তুমি আমার সাথেই থাকবে। ফিরে এসো, কারণ আমি তোমাকে কখনো হতাশ করব না।
আমি এটা ছেড়ে দেই না। তুমি আমার পরিকল্পনা অনুসরণ করলে তুমি কি তোমার বিশ্বাস বোঝার চেষ্টা করবে? এটি আরও শক্তিশালী হয়ে উঠবে। তোমার বিশ্বাস আছে আর আমারও জিনিসগুলো বুঝো। তোমার জীবন যাই হোক না কেন, আমার পরিকল্পনা অনুযায়ী সবকিছু ঘটছে। এর অংশ তুমি আমার সাথে সংযুক্ত থাকো এবং আমি আমি তোমাকে সকল পরিস্থিতি থেকে বের করে আনব। আমার সাথেই থাকুন, দেখবেন পরবর্তীতে কি হয়। তোমার শান্তি সমৃদ্ধি এবং এটি সমৃদ্ধি বয়ে আনবে। আমার প্রিয় সন্তান, তুমি কখনোই তুমি একা নও। আমি সবসময় তোমার সাথে আছি, আর তোমার জন্য আমার কিছু পরিকল্পনা আছে। এটা তোমার ভালোর জন্য। তিরিশ ফেব্রুয়ারি সাত সালের এপ্রিল থেকে শুরু তুমি দেখতে পাবে যে আমি তোমার জীবনে আছি এবং আমি নতুন পথ খুলে দেব, আর তুমি সেই পথ খুলে দেবে। কিন্তু বিশ্বাসের সাথে এগিয়ে যান। এখন তুমি আমি তোমার জীবনে এটি গ্রহণ করো এবং প্রার্থনায় আশীর্বাদ প্রার্থনা করুন। আমি আমাকে সাহায্য করতে দাও, আমার জন্য, তোমার জন্য আমাকে তোমাকে গাইড করতে দাও, আর আমি তোমাকে তোমাকে তোমার লক্ষ্যের সঠিক পথে পরিচালিত করবে। আমি যাব, তুমি আমার দেখানো পথে আছো। বিশ্বাসের সাথে হাঁটুন এবং আপনি দেখতে পাবেন যে প্রতিটি আমার আশীর্বাদ তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছে। আমার প্রিয় সন্তান, আমি এখন তোমাকে বলবো, আমি জানি যে তুমি যে পথে হাঁটছ সেই পথেই তুমি, এটি অনেক বড় পরিকল্পনার অংশ। এটা সময় হলো তোমার আত্মার পবিত্রতা এবং শক্তি। এটা পরীক্ষা করার সময় আমি বুঝতে পারছি আমাকে আরও শক্তিশালী করার জন্যই আমাকে তৈরি করা হয়েছিল। তুমি কতবার পড়ে গেছো এবং উঠে গেছো, আর এসব তোমার কঠোর পরিশ্রম এবং ধৈর্য এখন ফল দিচ্ছে। আমার ভালোবাসা, তুমি সেই দিনটি দেখতে পাবে যখন তোমার স্বপ্নগুলো তুমি হৃদয় থেকে যে গন্তব্য কামনা করো তা অবশ্যই পূরণ হবে। এখন তোমার খুব কাছাকাছি ছিলাম। তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রচেষ্টা এখন ফল দিচ্ছে এবং তোমার জীবনে এখন এটাই আমার প্রতিশ্রুতি। আমি আনন্দের এক অভূতপূর্ব ঝরনা দেখতে পাব। তুমি কখনো হাল ছাড়োনি, যতবারই হোক না কেন মানুষ তোমার তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং তোমার থেকে দূরে সরে গিয়েছিল। আমি কি তোমার শক্তি নিয়ে প্রশ্ন তুলেছিলাম, কিন্তু তুমি কখনো পিছনে ফিরে তাকাওনি। এখন সময় এসেছে যখন তোমার শত্রুরা এবং যারা তোমার পথে বাধা সৃষ্টি করো, এটা আপনা আপনিই চলে যাবেন। এটাই তোমার আসল জয়। তোমার সংগ্রাম তোমাকে সেই সময় দিয়েছে যখন তোমাকে কেবল শক্তিশালী করেনি, বরং তোমাকে আরও শক্তিশালী করেছে। যারা অভ্যন্তরীণ শক্তি ও উন্মোচিত করে তারা নিজেরাই তোমাকে ভক্ত পথ থেকে সরে যাব। আর তুমি আমার ভালোবাসা এখন সেই উচ্চতায় পৌঁছাও যেখানে তোমার নাম প্রশংসিত হয়। প্রতিধ্বনি ছড়িয়ে পড়বে সকল দিকে। প্রিয় আত্মা, এটা তোমার সাথে কোনো আনুষ্ঠানিক সম্পর্ক নয়। তোমার আত্মার সাথে কথা বলার একটা উপায়। তোমার ভেতরে সাহস এবং বিশ্বাস আছে, সে তোমাকে প্রতিটি গন্তব্যে নিয়ে যাবে। তোমার পথ একই এবং আমার আশীর্বাদও একই। তুমি এই সময় থেকে সর্বদা নিরাপদ থাকবে। জেনে রাখুন যে আপনার প্রতিটি পদক্ষেপে শক্তি রয়েছে।
যে তোমাকে কখনো চিন্তা করতে হবে না। তোমার স্বপ্নগুলো আর তোমাকে হতে দেব না। ওরা খুব বেশি দূরে নয়, শুধু তোমার বন্য কল্পনা। এখন তোমাকে আরেকটা পদক্ষেপ নিতে হবে। তোমার ভেতরে যে আলো আছে তা বাড়িয়ে দাও। তুমি এমন এক অনুপ্রেরণা যা পুরো বিশ্বকে আলোকিত করবে। এবং তুমি যে পথে আছো এটা শুধু তোমার নয়, এটা সবার জন্য। তিনি প্রত্যেককে পথ দেখান। বার্তাটি অন্ধকারে তার পথে আমি হারিয়ে গিয়েছিলাম, কিন্তু তুমি তোমার আলো দিয়ে আমাকে আলোকিত করেছ। অন্ধকারকে পরাজিত করো। এবার তোমার যাত্রা শেষ। প্রিয় আত্মা, কেবল একটি অধ্যায়ে আসছে। আগামী দিনগুলো তোমার জন্য আরও বেশি ভালো হবে। তোমার সংগ্রাম অসাধারণ হবে। তোমার কঠোর পরিশ্রম এবং তোমার বিশ্বাস গল্পটি প্রস্তুত করা হয়েছে। এবং এই গল্পটি এটা শুধু তোমার নয়, পুরো পৃথিবীর। সে তোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তোমার কঠোর পরিশ্রমের ফলে আসা আশীর্বাদ। এখন একটি নতুন দিন আপনার জন্য, একটি নতুন আশা। তুমি অনেক কিছু হারিয়েছ, এটা সম্ভাবনা বয়ে আনবে, কিন্তু তোমার যাত্রা তোমাকে সেখানে পৌঁছে দেবে। তোমার যা ছিল তা এখন তোমার অধিকার। তোমার জন্য সময় এসেছে আমার প্রিয় আত্মা, তোমার পুরো পৃথিবীকে আলোকিত করতে। এটা তো মাত্র শুরু। তোমার জীবন এখন নতুন এক জীবন। তুমি অধ্যায়ে প্রবেশ করেছ। তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছিলে সেগুলোই তোমার শক্তি হয়ে উঠেছে। আর এই জীবন এখন তোমার জীবন। সাফল্যের পথে হাঁটা হচ্ছে যে তুমি এখন তুমি শুধু নিজের জন্য নও, কিন্তু এটি তাদের সকলের জন্য প্রার্থনা হোক যারা তুমি কি কখনো হাল ছেড়ে দেওয়ার দ্বার প্রান্তে ছিলে। খারাপ সময়ে আমি সাহস দেখিয়েছি এবং এখন সেই সময় শেষ যখন তোমার স্বপ্নগুলো তোমার মতেই সত্যি হবে। সকল প্রতিকূলতার সাথে লড়াই করেছি, পথে যা দেখেছি তা এখন তোমার কাছে দৃশ্যমান। তোমার প্রতিটি প্রচেষ্টা পুরস্কৃত হবে। আমার স্বপ্ন যেন এখন সত্যি হয়, এই কামনা করে কৃষল তোমার যাত্রা এখন শুরু হয়েছে। আর তোমার প্রতিটি পদক্ষেপ আমাকে তোমার আরও কাছে নিয়ে আসে। তুমি কখনো একানো, আমার অনুগ্রহ, আমার আশীর্বাদ প্রতি মুহূর্তে তোমার সাথে আছে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে এবং তুমি যা কল্পনা করেছিলে তা এখন বাস্তবে পরিণত হয়েছে। এটা প্রকাশ্যে বেরিয়ে আসবে। এগিয়ে যাও আমার প্রিয়তমা আত্মা, কারণ এখন তোমার যাত্রার সময়। তুমি যে পথেই থাকো না কেন তা এসে গেছে। ঠিক বলেছ তোমার যাত্রার প্রিয় আত্মা। এটি একটি গভীর এবং শক্তিশালী সাক্ষ্য এবং আমি আমি জানি তুমি বুঝতে পারছ যে যাই হোক না কেন, এখন তোমার সাথে যা কিছু ঘটছে তা ঐশ্বরিক। এই ভ্রমণ একটি পরিকল্পনার অংশ, মহাকাব্যের চেয়ে কম নয়। আর তুমি সেই কবিতা। তুমি যে পথ বেছে নিয়েছ তার নায়ক তুমি। কঠিন এটা অবশ্যই ছিল, কিন্তু এটা ছিল তোমার ভেতরের শক্তি। তুমি যখন এত উঁচুতে ছিলে তখন আরও উজ্জ্বল হয়ে উঠছিল। তোমার স্বপ্ন যেখানে বাস্তবে পরিণত হবে সেখানেই দাঁড়াও। যদি আপনি ধর্মান্তরিত হতে চলেছেন তাহলে এটি মনে রাখবেন।
তোমার কঠোর পরিশ্রম, তোমার সংগ্রাম, প্রতিটি পদক্ষেপ তোমার বিশ্বাসের পুরস্কার। হাঁটতে হাঁটতে তোমার ঝরে পড়া প্রতিটি অস্ত্র তারা সবাই একা পান করে। আমার চারদিকে কেবল সুখ। হয়তো এর আগেই মহাদেব তোমার জীবন থেকে তাদের দূরে সরিয়ে দিচ্ছেন যারা তোমার জন্য ভালো কিছু চায় না। এখন আর তোমার রাগ অকারণে আসবে না। তুমি কেবল তখনই রাগ করো যখন কিছু ভুল হচ্ছে। এটাই হলো সেই বড়লক্ষণ, পরিবর্তন শুরু হয়েছে। আমার কৃপা যার উপর হয় তিনি কখনো অন্যায় সহ্য করতে পারেন না। তিনি কখনো কাউকে ভুল কথা বলেন না, ভুল শুনতেও পারেন না। আমার প্রিয় সন্তান, হয়তো তুমি এখন ঘন ঘন স্বপ্ন দেখছ। আমার নাম শুনলেই তোমার চোখে জল চলে আসে। এইসব চিন্তায় ভয় পেও না। তোমার মহাদেব আসতে চলেছেন। এই পরীক্ষার সময়ও পার হয়ে যাবে। তৎপরেই আমি নিজেই আনন্দ ও সমৃদ্ধি নিয়ে আসুক তোমার জন্য। তোমার পরিবার রক্ষা করতে আমি নিজেই তোমার ঘরে আসব। যদি তুমি আমাকে মহাদেব হিসেবে মানো, এই বার্তাটি লাইক করো।